হ্যালো বন্ধুরা, তো আমাদের বাড়িতে চাল ভাজা করা হবে, তার জন্য মা পরিমাণ মতো চাল নিয়ে নিচ্ছে। চাল ভাজা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, প্রতিদিন সন্ধেবেলা নিয়ে বসে পড়ে। দুদিন ছাড়া শুধু চাল ভাজা, চাল ভাজা, চাল ভাজা। মা চালগুলো ধুয়ে নিচ্ছে ভালোভাবে। আমার ছেলে তার ঠাম্মির কাছে দাঁড়িয়ে মোড়লি করেই যাচ্ছে, ওর মোড়লি করা কাজ। চালগুলো সব ধোয়া হয়ে গেল। এবার এখানে কলাই, বাদাম, কুসুম বিচে সব আছে, ভালোভাবে ধুয়ে মা এবার চালটা চাদরের মধ্যে চালটা শুকনো করতে হবে। কুসুম বিচাগুলো আগে থেকে শুকনো করে রাখা ছিল ডিবের মধ্যে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ মাখিয়ে নিচ্ছে।
আমি একটু মাখাই, আমি একটু মাখাবো, খাবো।
সর্ষের তেল সব একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে।
আমি একটু মাখি,
হাতে লাগিয়ে দেবে
আমি একটু মাখছি।
এটা অল্প করে শুকনো
মা চালটা ভালোভাবে মিলে নিল। এই চালটা অনেকক্ষণ শুকনো হবে না, যেটা একবারে সদ্য ভিজে গেছে সেটা একটু সামান্য শুকনো হয়ে যাবে।
একটু জল দাও তো,
মুড়ি হয়ে যাবে, বেশি শুকনো করলে মুড়ি হয়ে যাবে।
চাল যদি বেশি শুকনো করা হয় তাহলে এটা মুড়ি হয়ে যাবে। যদিও আমার ধারণা নেই, এ সকল আমার শাশুড়ি মায়ের বক্তব্য, মাই জানে। আমি জীবনে কোনোদিনও তার চাল ভাজা করিনি। আমার ছেলে পাশ থেকে বলছে আমি করব, আপনারা শুনতে পাচ্ছেন। ওর অনেক কাজ। কলাই টলাই সব ধুয়ে নেওয়া হয়েছে। এবার এগুলোর মধ্যে মা নুন মাখিয়ে দিচ্ছে, নুন, তেল। আমার ছেলে একভাবে বিরক্ত করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ওর জ্বালায় কোনো কাজই হবে না ঠিকভাবে। সোনা ছেড়ে দাও, ঠামুকে একবার করে দিক, তারপর তুমি করবে। আগে ঠামু মাখিয়ে দিক, তারপর তুমি মাখাবে। অমনি করে তুললে সোনা বালি হয়ে যাবে। বাদামে নুন মাখাবে নি মা? ও, বাদামে নুন মাখানো হবে না। তো আমাদের এগুলো সব ভিজিয়ে পরিষ্কার করে নুন তেল যা যা মাখানোর মা সব মাখিয়ে দিল। এবার এগুলো শুকনো হয়ে গেলে দোকানে ভাজার জন্য পাঠানো হবে। চাল ভাজাগুলো ভাজা হয়ে চলে এসছে। এরপর মা এগুলো ভালোভাবে চেলে নিচ্ছে ঝুড়ি দিয়ে, না হলে বালি থাকতে পারে, তো সেগুলো মুখে পড়বে। এইভাবে চেলে নিলে ঝুড়ি দিয়ে সমস্ত বালিটাই রয়ে যাবে ভেতরে, মুড়িগুলো পরিষ্কার হয়ে যাবে। বাদামগুলোও মা পরিষ্কার করে নিল, ছোলা ভাজাগুলোও পরিষ্কার করে ঢেলে দিয়েছে। তো চাল ভাজাটাই মাখানোর জন্য এবার এটা চাল ভাজার মধ্যে মাখানো হবে।
জিরে লঙ্কাটাকে অল্প সামান্য নুন দিয়ে মা ভালো করে মেখে নেবে গুঁড়ো গুঁড়ো করে।
লঙ্কাগুলো গোটা গোটা রয়ে যাবে।
কত সুন্দর মিহি হয়ে গেছে।
এবার এগুলো মা মুড়ির
মাখাবে।
কলাই বাদাম, কলাই বাদাম ঘন বিচেগুলো আছে, কুমড়ো বিচে আলাদা। সাথে আমার ছেলেও লেগে পড়েছে মাখাতে, মাখানোর থেকে ছড়োচ্ছে বেশি। এবার খাবে এক টালা মায়ের কাছে, দি দাও এক চাপ পর, দেখো ঠান্ডা পড়ে যাবে। হ্যাঁ সোনা, এবার কিন্তু বকুনি খাবে।
খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন, বলো ভালো হয়েছে।
দেখতে পাচ্ছেন ছেলের দুষ্টুমি, ওর সব কাজে দুষ্টুমি চাই। তো আমাদের চা রেডি।
খেয়ে দিয়ে বলো। লঙ্কা
সোনা খেয়ে দেখে বলো তো কেমন হয়েছে, কেমন লাগছে খেতে, কেমন? দারুণ।
কেমন হয়েছে?
আমাদের চাল ভাজা রেডি। আমি হাতে নিয়ে নিয়েছি খানিক কটা, আপনারা দেখতে পাচ্ছেন দারুণ হয়েছে খেতে। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানাতে পারেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে।